দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটির মধ্যে বা আলোচনার মধ্যে আমরা জানতে পারবো যে আরবি সন বা আরবি সাল কিভাবে সূচনা হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল। এর আগে মনে রাখা দরকার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে তিনি বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে খুব সুন্দরভাবে তিনি বলেছেন, নিশ্চয়ই লাউহে মাহফুজে আল্লাহর নিকট মাসের সংখ্যা হলো বারোটি। তবে তিনি এই বারোটি মাস কবে নির্ধারণ করেছেন সেটাও তিনি উল্লেখ করেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনকে যেদিন তিনি তৈরি করেছিলেন সেদিনে তিনি তানার নিকটে বারোটি মাসকেও তিনি নির্ধারণ করেছেন। তারপরে তিনি বলেছেন, শুধু বারোটি মাস তিনি নির্ধারণ করে ক্ষান্ত হননি, তিনি বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আমি মহাসম্মানিত মাস হিসাবে ঘোষণা করলাম। তার মধ্য থেকে মুহাররমুল হারাম মাস মহাসম্মানিত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমের এই আয়াতের দ্বারা সুস্পষ্ট হয়ে গেল যে আমি আপনি জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বারোটি মাস নির্ধারণ করেছেন যেদিন তিনি আসমান এবং জমিনকে তৈরি করেছেন সেদিন থেকে। এবার আসুন হিজরি সাল কবে থেকে শুরু হয়েছিল সেটির বিষয়ে আলোচনা রাখি। মনে রাখবেন, তাফসিরে রুহুল মাআনিতে সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখা রয়েছে, সতেরো হিজরিতে খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি একটি চিঠি বাসরা প্রদেশের গভর্নর যিনি ছিলেন সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার কাছে একটি চিঠি পৌঁছেছে খলিফা ওমরের তরফ থেকে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি চিঠি প্রেরণ করেছেন আপনার সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তাতে তিনি লিখেছেন শাবান মাস। এখন সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠিটি পড়লেন এবং তিনি ভাবছেন যে শাবান মাসটি কোন বছরের শাবান মাস, আমি কিভাবে বুঝব? তাই তিনি পাল্টা একটি চিঠি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি প্রেরণ করেছেন। তিনি যখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি প্রেরণ করেছেন, সেই চিঠিতে তিনি লিখছেন যে আমার পরামর্শ হলো, যদি মেহেরবানি করে আপনি কোনো একটি ঐতিহাসিক দিন থেকে আরবি সন গণনা শুরু করেন, আরবী সাল গণনা শুরু করেন, তাহলে খুবই ভালো হয়। কারণ আমরা বুঝতে পারছি না যে, বা আমি বুঝতে পারছি না এই শাবান মাসটা কোন বছরে শাবান মাস। আমাদের ধর্মীয় দিক দিয়ে, আমাদের আইনগত দিক দিয়ে, আমাদের ইবাদতের দিক দিয়ে, সর্বদিক দিয়ে উপকার হবে। সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এ চিঠি তিনি লিখে পাঠালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন চিঠিটি পেলেন, পাওয়ার পরে তিনি সেটাকে সমর্থন করলেন এবং সমস্ত বড় বড় সাহাবাই কেরামদেরকে সকলকে তিনি ডাকলেন, সকলকে ডেকে পরামর্শ নিলেন কোন ঐতিহাসিক দিন থেকে আরবি সন গণনা শুরু করা যায়। শেষমেশ সকলের সিদ্ধান্তে উপনীত হলো যে ঐতিহাসিক দিন, ওই দিন থেকে হিজরি সন গণনা শুরু করা হোক, যেদিন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা সকলে মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিলাম, সেই ঐতিহাসিক দিন থেকে আমাদের হিজরি সাল গণনা শুরু করা হোক। সকলে ঐক্যমতে ওই দিন থেকে শুরু হলো যেদিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিলেন, অর্থাৎ হিজরতের দিন থেকে আরবি সন গণনা শুরু করা হলো। আর সেই হিজরতের দিন থেকে আজ পর্যন্ত আরবি সাল হলো চোদ্দোশত ছেচল্লিশ বছরে আলহামদুলিল্লাহ আমরা পদার্পণ করেছি। একটি মাসআলা আমি আপনাদের সম্মুখে এখন বলতে চাই বা আপনাদের সকলকে জানাতে চাই যে আমরা মুসলমান, আমাদের ইবাদতের দিক দিয়ে, আমলের দিক দিয়ে আরবি চন্দ্র মাসের অতি প্রয়োজন। যেমন আমরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করব, তাহলে হয় উনত্রিশটা রোজায়, না হলে তিরিশটা রোজাতে আমরা চাঁদের খেয়াল করি, চাঁদ উঠলে তবে আমরা ঈদ পালন করি। ঠিক তদ্রূপভাবে কখনো যখন আমরা রোজায় থাকব, সে রোজার ক্ষেত্রেও আমরা চন্দ্রকে খেয়াল করি। অতএব আমাদের ইবাদতের ক্ষেত্রে চাঁদ দেখা অতি প্রয়োজন। তাই প্রত্যেকের জন্য ফরজে কেফায়া হলো আরবি চাঁদের হিসাব রাখা, আরবি মাসের হিসাব রাখা, আরবি তারিখের হিসাব রাখা, আরবি সালের হিসাব রাখা আমাদের প্রত্যেকের জন্য ফরজে কেফায়া। ফুকায়ে কেরামগণ তারা বলেছেন, মুফতিয়ানে কেরামগণ তারা বলেছেন যে আরবি চন্দ্র মাসের প্রত্যেক মাসের নতুন চাঁদ এবং তারিখ সহ, মাস সহ, হিজরি সন সহ প্রত্যেক উম্মতে মুহাম্মাদের জন্য খেয়াল করা ফরজে কেফায়া। তফসিরে বায়ানুল কোরআন নামক কেতাবের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় এই ফতোয়াটি উল্লেখ রয়েছে।